হ্যালো বন্ধুরা, তো আমার ছেলে হঠাৎ করে দোকানে আসে, আমি দোকান দিচ্ছিলাম তখন বলে মা মা 10 টাকা দাও। তো আমি বললাম কী হলো? তো বলে যে সাপ খেলা এসছে, সাপকে দেবো। তো আমারও ইচ্ছা হলো, সেই ছোট্টবেলায় সাপ খেলা দেখতাম, যখন ডমরু বাজাতো আর বিন বাজাতো ছুটে চলে যেতাম, আর ওই যে সাপ খেলা এসেছে। তো সেই কথাটা মনে পড়ে গেল। তাহলে চলো তাহলে দেখি, আর আমি ফোন ক্যামেরাটা অন করে নিলাম। তাহলে চলো দেখা যাক অনেকদিন পর সাপ খেলা। তো আমার ছেলের তো দেখতে পাচ্ছ কেমন 10 টাকাটা দিল আর সাপ দেখার জন্য সে লাফাতে লাগলো। তো এদিকে বাইরে কয়েকটা বাচ্চাও এসেছে, আর এদিকে আমার ভাগ্নিরা আমার ছেলেরা কিন্তু সাপ দেখছে আর আমিও দেখছি। তো সাপটা কিন্তু ওই ভিতরে আর কিছুতেই প্রবেশ করছিল না, কারণ সেদিনকে খুবই গরম ছিল, তো সাপটাকে হয়তো বা খুবই গরম লেগেছে। আর এই সব সাপ খেলা আগে দেখাতো, ইদানিং তো আর দেখায় না, কারণ বন্যপ্রাণী তো বনেই মানায়। আর সব কিছু জিনিসকে স্বাধীনভাবে বেঁচে থাকতে দেওয়া অত্যন্ত জরুরি, স্বাধীনভাবে কাউকে বন্দি করে রাখা ঠিক নয়। তো সাপটা যখন উঠছিলো, মাথাটা উপর দিকে তুলছিলো, আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগছিলো যদি সাপটা মানুষকে না কেটে দেয়। তো খুব সাবধান ছিলাম। মা এদিকে চাল আর আলু নিয়ে দাঁড়িয়েছিল দেওয়ার জন্য। তো এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য তোমরা কিন্তু চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর পেটের জন্য কত কী না করতে হয় মানুষকে, তাই না? তো ঠিকই আছে, মা চাল দিয়ে দিল। তো ভিডিওটা এখানেই শেষ। এই বাচ্চাটাও দিয়ে দিল। তো টাটা, বাই বাই।